আগমনে খুশি প্রকাশ করে এই শাহাদাত আঙ্গুলে দিয়ে ইশারা দিয়ে তার বাদীকে বলেছিলেন, আপনাকে আজাদ করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন নবীর মহব্বতে এতটুকুন যে খুশি প্রকাশ করেছিলেন, সেটাকেও বৃথা যেতে দেয় নাই। কাফের তো জান্নাতে যাওয়া তো সম্ভব না, জাহান্নামে রেখে আমার নবীর আগমনে খুশি প্রকাশ করার কারণে, আমার নবীকে মহব্বত করার কারণে জাহান্নামীকেও আল্লাহ নিয়ামত দিয়েছেন। চিৎকার করে বলেন সুবহান। আমরা যদি ইমানদার মুমিন মুসলমান যারা, তারা যদি আমার নবীকে মহব্বত করে, আমার নবীকে ভালোবাসে, আমার নবীর মহব্বতে মিলাদ মাহফিলে খরচ করে, তাবারকে খরচ করে, মানুষকে খাদ্য খাওয়ায়, নবীর দুরূদ সালামের মাহফিলের আয়োজন করে, তাদেরকে আল্লাহ প্রতিদান দিবে কি দিবে না? জোরে বলেন, দিবে কি না? তাহলে এই সমস্ত কাজে আমাদেরকে আগায় আসার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আর যারা বেদাতের ফতোয়া দেয়, এই ফতোয়া পকেটে থুয়ে দেন। দল কেউ যাবে না, বড় বড় দল বলেন, অনেক লোক বলেন, কেউ আপনার কবরে যাবে না। যেদিন আপনাকে কবরে রাখা হবে, ওই দিন বলা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার রসুলের মিল্লাতের উপরে আপনাকে আমাকে সোপর্দ করবে। ঠিক কিনা জোরে বলেন? আপনাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, ওমান দীনুকা, ওমান নাবিয়ুকা। আপনি যদি এই তিনটা প্রশ্নের উত্তর মনে করেন ঠোঁটের আগায় রাখবেন, ওই দিন চাইলেই জবাব দেওয়া সম্ভব হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি কবরে চিনবে, ওই ব্যক্তির জন্য কবর হয়ে যাবে জান্নাতের টুকরা। জোরে বলেন সুবহান। সবাই নবীকে চিনতে পারবে না, চোখের মধ্যে পর্দা পড়ে যাবে। আল্লাহর হাবিবকে ওই ব্যক্তি চিনবে, যে ব্যক্তি নবীর মহব্বতে দুরুদের মাহফিল হলে, মিলাদের মাহফিল হলে আগ বাড়ায় দৌড়ায় যেতেন, এত ব্যক্তিত্বের চিন্তা করতেন না, এত সম্মানের চিন্তা করতেন না, মনে করতেন যে এটা তো নবীর মহব্বতের মাহফিল, নবীর মহব্বতে খরচ করতেন, মিলাদের তাবারকের উনি আর্থিক সহযোগিতা করতেন। ওই লোকগুলো আমার নবীকে দেখা মাত্রই বলবেন, উনি সেই রাসূল যার মহব্বতে আমি অর্থ খরচ করেছি, যার মহব্বতে আমি সময় দিয়েছি, তিনি আমার সেই স্বপ্ন সাধনার রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী তাকে কোলে নেবেন, ওই ব্যক্তির কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা। জোরে বলেন সুবহান। আমরা ওই নবীকে কবরে চাই কি চাই না? মরণে নবীকে চাই কি চাই না? ওই নবীকে যদি কবরে পেতে হয়, দুনিয়াতে নবীর মহব্বত করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?